নমস্কার, শিক্ষা কুটিরের গণিত ক্লাসে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখছো শিক্ষা কুটিরের TET math special class, foundation ব্যাচের ক্লাস। এটা মূলত একদম পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হচ্ছে। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব গণিতের প্রকৃতি ও বৈশিষ্ট্য নিয়ে। আমরা গণিতের সংজ্ঞা জেনেছি, গণিতের ইতিহাস জেনেছি, এবার গণিতের প্রকৃতি এবং বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। মূলত প্রাথমিক স্তরেই এই গণিতের প্রকৃতি ও বৈশিষ্ট্য আমাদের মূল ফোকাস থাকবে। তো আমরা এক এক করে প্রথমে প্রকৃতি জানবো এবং তারপরে কিন্তু আমরা বৈশিষ্ট্য জানবো। এবং ক্লাসটা কেমন লাগলো অবশ্যই একটু লাভ রিয়াক্ট দিয়ে জানাবে। প্রতিদিন প্রত্যেকটি ক্লাসই হচ্ছে, তো ক্লাসগুলি করার জন্য অনুরোধ অনুরোধ রইল। তো আজকের আমাদের যে আলোচনার বিষয় রয়েছে সেটা হচ্ছে গণিতের প্রকৃতি ও বৈশিষ্ট্য। তাহলে গণিতের প্রকৃতি নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। আজকের আলোচনার প্রথমেই গণিতের প্রকৃতি নিয়ে আলোচনা করব। তো প্রকৃতি যদি আমরা আলোচনা করতে চাই, কারণ আমরা দেখব যে প্রত্যেকটা শাস্ত্রেরই কিন্তু একটা পৃথক পৃথক প্রকৃতি রয়েছে, তো গণিত এর ব্যতিক্রম নয়। তাহলে গণিতের প্রকৃতি আমাদের জানার প্রয়োজন রয়েছে। যে প্রথমে আমরা কি জানবো না, প্রথমে কিন্তু আমরা গণিতের প্রকৃতিটা জেনে নেব। প্রকৃতির মধ্যে প্রথম যে গণিতের প্রকৃতি এক নম্বরে আমরা রেখেছি যে গাণিতিক পদ্ধতিগুলি যুক্তিধর্মী ও বিচারমূলক হয়ে থাকে। যে গণিত কি না, গাণিতিক পদ্ধতি সব সময় সব সময়ের জন্য যুক্তিধর্মী ও বিচারমূলক হয়ে থাকে। তারপরে যেটা দু নম্বরে আছে দেখো, যে গাণিতিক পদ্ধতিগুলি প্রতীকমূলক হয়ে থাকে, অর্থাৎ সিম্বলিক হয়ে থাকে। যে গাণিতিক পদ্ধতি সবসময় সিম্বলিক হয়, ঠিক আছে, কারণ প্রতীকের ব্যবহার কিন্তু এখানে হয়ে থাকে। তারপরে তিন নম্বর যেটা রয়েছে দেখো সি, যে গণিতের ধারণাগুলি ব্যক্তি নিরপেক্ষ ও পরিমাণ ধর্মী। ব্যক্তি নিরপেক্ষ ও পরিমাণ ধর্মী। ব্যক্তি নিরপেক্ষ বলতে কি বোঝানো হয়েছে? কারণ ব্যক্তি নিরপেক্ষ মানে এখানে ব্যক্তির কোনো রকম ভূমিকা নেই, ঠিক আছে, যে আমার কাছেও যে ভূমিকা থাকবে তোমার কাছেও সেই ভূমিকা থাকবে। দুই আর দুই যোগ করলে যদি চার হয় তোমার কাছেও চারই হবে, ঠিক আছে, এবং তার একটা কোয়ান্টিটি থাকবে, পরিমাণ থাকবে। বোঝা গেল? তাহলে গণিতের প্রকৃতি ও বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করছি যে তার প্রথমে আমরা জানলাম হচ্ছে কি যে গাণিতিক পদ্ধতিগুলি যুক্তিধর্মী ও বিচারমূলক হয়ে থাকে। তারপরে গাণিতিক পদ্ধতিগুলি প্রতীকমূলক হয়ে থাকে, অর্থাৎ সিম্বলিক হয়ে থাকে। গণিতের ধারণাগুলি ব্যক্তি নিরপেক্ষ ও পরিমাণধর্মী হয়ে থাকে এবং নির্ভুলতা, নিশ্চয়তা, ঠিক আছে, নির্ভুলতা, নিশ্চয়তা, প্রয়োজনীয়তা গাণিতিক পদ্ধতির অবিচ্ছেদ্য অংশ। তাহলে গাণিতিক পদ্ধতির অবিচ্ছেদ্য অংশ কি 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 বললাম? নির্ভুলতা, ঠিক আছে, তারপরে কি বললাম? নিশ্চয়তা, তারপরে হচ্ছে প্রয়োজনীয়তা। এই তিনটে কিন্তু গাণিতিক পদ্ধতির অবিচ্ছেদ্য অংশ, অবিচ্ছেদ্য অংশ। আচ্ছা, এবার চার নম্বর যেটা আছে কি, গাণিতিক পদ্ধতিগুলি সুস্পষ্ট এবং আপাত দৃষ্টিতে কঠিন হলেও এর মধ্যে সরলতা আছে। যে আপাত দৃষ্টিতে এগুলো কঠিন মনে হয়, কিন্তু এর মধ্যে একটা সরলতা লক্ষ্য করা যায়, এর মধ্যে একটা সরলতা লক্ষ্য করা যায়। তারপরে এফ ছ নম্বরের হচ্ছে কি, গাণিতিক সিদ্ধান্তগুলির মধ্যে অভিনবত্ব আছে। যে সবসময় কিন্তু গাণিতিক সিদ্ধান্তগুলির মধ্যে একটা অভিনবত্ব লক্ষ্য করা যায়। তারপরে কি, যে গণিত অনেকাংশে বৌদ্ধিক উৎকর্ষের উপর নির্ভরশীল, ঠিক আছে, বৌদ্ধিক উৎকর্ষের, বৌদ্ধিক ডেভেলপমেন্ট করে থাকে। যে অ্যাকচুয়ালি ইন্টালেকচুয়াল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু গণিতের একটা উল্লেখযোগ্য ভূমিকা আছে এবং বৌদ্ধিক উৎকর্ষ সাধন বা ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু গণিতের জুড়ি মেলা ভার, ঠিক আছে, জুড়ি মেলা ভার কথা আমরা ব্যবহার করতে পারি। তারপরে নেক্সট যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে পরবর্তী যেটা রয়েছে যে দেখো যে এইচ গণিতের জ্ঞান কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি অন্যান্য বিজ্ঞানে ব্যবহার আছে। তাহলে গণিত কিন্তু শুধুমাত্র গণিতের মধ্যেই সীমাবদ্ধ নেই, গণিত কিন্তু অন্যান্য যে সমস্ত বিজ্ঞান রয়েছে যেমন কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি এবং অন্যান্য যে সমস্ত সায়েন্স রয়েছে প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু গণিতের জ্ঞানের ব্যবহার রয়েছে। এবং এই কারণে রজার বেকন বলেছেন যে mathematics is the key of মানে আদার্স সায়েন্স, যে গণিত হলো অন্যান্য বিজ্ঞানের প্রবেশদ্বার, গণিত হলো বিজ্ঞানের প্রবেশদ্বার, গণিত হলো বিজ্ঞানের প্রবেশদ্বার, সেই কারণে রজার বেকন বলেছেন। এবং গণিতের ভাষা সবসময় শুদ্ধ, মানে ক্লিয়ারিটি থাকে একটা, গণিতের ভাষা সবসময় শুদ্ধ থাকে, ওয়েল ডিফাইন্ড থাকে, অর্থাৎ সঠিকভাবে সংজ্ঞায়িত থাকে এবং ইউজফুল, ব্যবহারিক থাকে থাকে। তারপরে হচ্ছে গণিতে আরোহী অবরোহী সাধারণীকরণে কর্মদক্ষতার বিকাশ ঘটে থাকে। যে গণিতের ক্ষেত্রে কি হয় না, গণিতে আরোহী অবরোহী, তারপরে সাধারণীকরণ, জেনারেলাইজেশন, এই সমস্ত কর্মদক্ষতার কিন্তু বিকাশ হয়ে থাকে। ইন্ডাকটিভ, ডিডাকটিভ, ঠিক আছে, এগুলো আমরা তো পরবর্তীতে মেথডেও আলোচনা করব। তো যা গণিতের সাহায্য করে ছাত্রছাত্রীদের অভ্যাসের মাধ্যমে দৃঢ় আত্মবিশ্বাস গড়ে তুলতে, ঠিক আছে। তাহলে ছাত্রছাত্রীদের মধ্যে অভ্যাস গড়ে তোলে গণিত এবং সেই সঙ্গে তাদের মধ্যে কনফিডেন্স গড়ে তোলে, কনফিডেন্স গড়ে তোলে। এবং তার পাশাপাশি গণিত ব্যক্তিগত ইচ্ছা, আকাঙ্ক্ষা, আবেগের ওপর নির্ভর করে না। আমরা আগেই বলেছি গণিত হচ্ছে ব্যক্তি নিরপেক্ষ এবং পরিমাণধর্মী, তাই সেই কারণে কি যে গণিত কিন্তু কোনো ব্যক্তিগত ইচ্ছা, আকাঙ্ক্ষা, আবেগের ওপর নির্ভর করে না। এবং সেক্ষেত্রে এই যে গণিতের আমরা প্রকৃতি বিশ্লেষণ করলাম, এই প্রকৃতি থেকে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে অন্যান্য শাস্ত্রের মতন যে গণিত শাস্ত্রের প্রকৃতি রয়েছে সেটা কিন্তু ইউনিক, হ্যাঁ সেটা কিন্তু ইউনিক এবং সেই সঙ্গে সঙ্গে ইউনিক বলা যেতে পারে। এবং তার পাশাপাশি আরও একটা বিষয় রয়েছে যে ইউনিক তো বটেই, তার সঙ্গে সঙ্গে আমরা এই কারণে কিন্তু গণিতকে অন্যান্য বিজ্ঞানের প্রবেশদ্বারও বলে থাকি। আমরা বলিনি, অ্যাকচুয়ালি রজার বেকন বলেছেন, রজার বেকন কিন্তু বলেছেন যে গণিত হচ্ছে অন্যান্য বিজ্ঞানের প্রবেশদ্বার। এবার আমরা এক এক করে বৈশিষ্ট্যগুলো আলোচনা করে নেব। বৈশিষ্ট্যগুলো, আচ্ছা প্রথম যে বৈশিষ্ট্য, যে গণিতের আমরা প্রকৃতি জানলাম এবং প্রকৃতির পাশাপাশি এবার আমরা এক এক করে বৈশিষ্ট্যগুলোও জানবো, ঠিক আছে। এবং বৈশিষ্ট্যগুলো আমাদের জানার প্রয়োজন আছে, কারণ আমাদের টেটের যদি আমরা পেডাগগির পোর্শনটা দেখি তাহলে কিন্তু এই সমস্ত বিষয়গুলো রয়েছে। তো সেই কারণে স্বাভাবিকভাবে কিন্তু আমাদের এই সমস্ত বিষয়গুলো চলে আসছে। যে গণিতের যদি আমরা প্রথম বৈশিষ্ট্যটা লক্ষ্য করি তাহলে কিন্তু সার্টেনিটি অর্থাৎ নিশ্চয়তা, যে গণিতের কিন্তু একটা নিশ্চয়তা থাকে। কি না গণিতের অভিজ্ঞ ব্যক্তিদের মধ্যে উত্তরের অমিল দেখা যায় না। অর্থাৎ আমি একরকম বললাম, তুমি একরকম বললে, একজন গণিতজ্ঞ একরকম বললো, আর একজন গণিতজ্ঞ, এই ধরনের কিন্তু অমিল লক্ষ্য করা যায় না। অন্য যে কোনো বিষয়ে এর একান্ত অভাব লক্ষ্য করা যায়, যে অন্যান্য বিষয়ে কিন্তু এই ধরনের মতের অমিল থাকতে পারে, কিন্তু গণিতে কিন্তু কোনোভাবে এই ধরনের অমিল থাকবে না, ঠিক আছে। অর্থাৎ গণিতের মধ্যে কিন্তু একটা নিশ্চয়তা লক্ষ্য করা যায় যে গণিতের যে কোনো সিদ্ধান্ত অপর সিদ্ধান্তের সম্পূরক কখনো বিপরীত হয় না। অর্থাৎ গণিতের যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তটা সবসময় কিন্তু সম্পূরক, ঠিক আছে, সম্পূরক হবে, পজিটিভ হবে।
ঠিক আছে, সম্পূরক হবে, কখনো বিপরীত হবে না, ঠিক আছে, যে আমি একরকম তুমি আর একরকম, বা ভারতবর্ষের গণিতজ্ঞ একরকম বলছে অন্যান্য জায়গার গণিতজ্ঞ না, অ্যাকচুয়ালি যুক্তি দিয়ে তো বিচার করতে হবে না যে, এবং গণিতের উত্তর কিন্তু সর্বদা, এটা কিন্তু মাথায় রাখতে হবেই, ঠিক আছে, যে গণিতের উত্তর কিন্তু সর্বদা অবজেক্টিভ হবে, নৈব্যক্তিক হবে, যে গণিতের উত্তর কিন্তু সর্বদা নৈব্যক্তিক হবে। ব্যক্তি বৈষম্যের ফলে গণিতের মূল সিদ্ধান্ত পরিবর্তন হয় না। আমরা একটু আগেই বলেছি যে ব্যক্তিগত বৈষম্যর কারণে কিন্তু গণিতের মূল সিদ্ধান্ত পরিবর্তন হয় না। গণিতজ্ঞরা নিজের ভুল নিজেই সংশোধন করতে পারেন কিংবা ভুলগুলি অপরের দ্বারা দৃঢ় প্রত্যয় হতে পারেন। যে গণিত বিশেষজ্ঞের স্থান নেই, গণিতে বিশেষজ্ঞের স্থান নেই, এক ব্যক্তি গণিতের বিশেষজ্ঞ তিনি যা বলবেন তাই ঠিক, এইভাবে কিছু কিন্তু মানা হয় না। অর্থাৎ একজন তিনি গণিতজ্ঞ বলেই তিনি সব কিছু ঠিক বলছেন, এইটা কিন্তু মানা হয় না। যুক্তির দ্বারা দৃঢ় দৃঢ় প্রত্যয় হতে চান গণিতজ্ঞ, অর্থাৎ যুক্তি দিয়ে কিন্তু টোটাল বিষয়টাকে বিচার করতে হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আমরা যদি দেখি যে গণিতের কিন্তু একটা নিশ্চয়তা, এটা একটা বৈশিষ্ট্য, যে গণিতের কিন্তু একটা নিশ্চয়তা রয়েছে, এখানে কিন্তু ব্যক্তিগত বৈষম্যের কোনো রকম ভূমিকা কিন্তু নেই। এরপরে যেটা রয়েছে যে গণিতের সরলতা, যে গণিতের আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে সরলতা বা সিম্পলিসিটি। তা সরলতা বলতে কি বোঝানো হয়েছে, যে না গণিতের চিন্তা যুক্তি খুব সরল, অল্প সংখ্যক সরল উদাহরণ, সংজ্ঞা প্রভৃতি ওপর ভিত্তি করে, ঠিক আছে, প্রভৃতির ওপর ভিত্তি করে প্রভৃতির ওপর ভিত্তি করে ধীরে ধীরে যথাযথ ধাপে জটিল থেকে জটিলতর সিদ্ধান্তে গণিত আমাদের নিয়ে যায়। অর্থাৎ আমরা প্রথমে যোগ শিখলাম, ভাগ শিখলাম, গুণ শিখলাম, বিয়োগ শিখলাম, আস্তে আস্তে তারপরে আমরা অন্যান্য বিষয়ের দিকে যেতে পারি। শিক্ষার্থীর গ্রহণযোগ্যতা, ক্ষমতা, প্রয়োজনের উপযোগী করে প্রতি ধাপে তার বোধগম্য করে গণিত শিক্ষক অগ্রসর হতে পারেন। অর্থাৎ ধাপে ধাপে কিন্তু এখানে এগোতে হয়, প্রথমে সরল থেকে আস্তে আস্তে জটিলতার দিকে কিন্তু যাওয়া যায়। অপর যে কোনো বিষয়ে কিন্তু এরূপ সম্ভব হয় না যে গণিত শিক্ষার্থীদের এর স্মৃতির ওপর কোনো চাপ সহ্য করতে হয় না, কিছু সংখ্যক ধারণা বা তথ্য মনে রাখলেই যথেষ্ট হয়। গণিতের অনুশীলনের ফলে এইরূপ শক্তি অর্জিত হয়। যেমন ধরো যোগ এবং বিয়োগের ধারণা, যে আমরা যদি বলি যোগ এবং বিয়োগের ধারণা, এই যে যোগ এবং বিয়োগের ধারণা যদি আমরা দেখি তাহলে দেখব যোগ এবং বিয়োগের ধারণাটা কি রয়েছে, আমরা সেই ছোটোবেলায় শিখেছি শিখে এসেছি। তাহলে এখানে বলছে যে এখন লাস্টে আমরা যেটা বললাম যেখানে যে লাস্টে কিন্তু আমরা এখানে বলেছি যে কিছু সংখ্যক, এখানে দেখো এখানে বলছে কিছু সংখ্যক তথ্য মনে রাখলেই যথেষ্ট হয়, কারণ আমরা তো অঙ্কের ছাত্র নই, কিন্তু অঙ্কের ছাত্র না হলেও কিন্তু যে সমস্ত বিষয়গুলো রয়েছে যোগ বিয়োগ, ঠিক আছে, গুণ, তারপরে তোমার ভাগ, ঠিক আছে, বা এই ধরনের সামান্য যে সমস্ত অঙ্কগুলো আছে, তোমার সুদ কষা, এই ধরনের অঙ্ক মানে বেশ কিছু তথ্য কিন্তু আমাদের মনের রয়ে গেছে। তো যাই হোক, এক কথায় সিম্পলিসিটি কিন্তু এটা একটা গণিতের একটা বৈশিষ্ট্য, এবং সিম্পলিসিটি বলতে বোঝানো হয়েছে যে শিক্ষার্থীদের ক্ষমতা অনুযায়ী ধাপে ধাপে সহজ থেকে আস্তে আস্তে জটিলের দিকে তাকে কিন্তু শেখানো হবে, ঠিক আছে। তো সিম্পলিসিটি একটা হচ্ছে গণিতের একটা অন্যতম বৈশিষ্ট্য।
আচ্ছা, এরপরে হচ্ছে প্রযোজ্যতা। প্রযোজ্যতাটা কি রয়েছে? যে প্রযোজ্যতা, প্রযোজ্যতা বা অ্যাপ্লিকেবিলিটি, অ্যাপ্লিকেবিলিটি অর্থাৎ আমরা যে বিষয়টা শিখলাম বা সিদ্ধান্ত গ্রহণ করলাম, যে গণিতে আমরা যেভাবে সিদ্ধান্ত গ্রহণ করি অন্যান্য বিষয় বা বাস্তব জীবনে সেভাবে সুযোগ মেলে না। এই জন্য গণিত আমাদের যেভাবে সিদ্ধান্ত নিতে শেখায় তা আমাদের বাস্তব জীবনে কোনো কাজে লাগে না, ঠিক আছে। গণিত সিদ্ধান্তে উপনীত হতে সাহায্য করে। প্রাথমিক সূত্র যদি সত্য হয় গণিতের সিদ্ধান্ত নির্মূল হতে বাধ্য, কারণ প্রাথমিক সূত্র থেকে সব সিদ্ধান্ত অবশ্যম্ভাবী। অর্থাৎ প্রাথমিক যে একটা সূত্র আছে সেই সূত্রকে হাতিয়ার করে কিন্তু আমরা এগিয়ে যেতে পারি, কিন্তু বাস্তব জীবনে আমরা যে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করি সেগুলি সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। এখানে কল্পনা শক্তি যথেষ্ট কাজ করে। এই কারণে অনেকে মনে করেন গণিতের সিদ্ধান্তে আসার যে ধারণা জন্মায় গণিতের সীমারেখার বাইরে বাস্তব জীবনে তা সম্ভব নয়। অর্থাৎ গণিতের যে গণিতের যে তোমার ই রয়েছে, গণিতের যে তোমার বৈশিষ্ট্য, প্রযোজ্যতা, অ্যাপ্লিকেবিলিটি আছে, সেটা কিন্তু বাস্তব জীবনের সঙ্গে সবসময় মেল খায় না, নাও খেতে পারে মেল, ঠিক আছে, নাও খেতে পারে। এবার সেক্ষেত্রে কি যে বাস্তব জীবনের সঙ্গে কিন্তু এই গণিতের যে অ্যাপ্লিকেবিলিটি অনেক সময় কিন্তু গণিত মানে বলে থাকে অনেকে, ঠিক আছে, সিদ্ধান্ত আসার পরে যে ধারণা জন্মায় গণিতের সীমারেখার বাইরে বাস্তব জীবনে তা কিন্তু সম্ভব হয় না। তো তাহলেও কিন্তু একটা কথা বলা যেতে পারে যে প্রযোজ্যতার ক্ষেত্রে কিন্তু একটা প্রাথমিক সূত্র বিদ্যমান, এবং এক্ষেত্রে যদি আমরা দেখি যে সূর্য পশ্চিম, ধরো আমরা জানি সূর্য পূর্ব দিকে ওঠে, ঠিক আছে, বা পশ্চিম দিকে অর্য যায়, অর মানে অস্ত যায়, চাঁদ আকাশে ওঠে, তো এই ধরনের যে সমস্ত চিরন্তন সত্যগুলো রয়েছে সেগুলো কিন্তু গণিতের মাধ্যমে সেভাবে ব্যাখ্যা করা যায় না, গণিত সেইভাবে ব্যাখ্যা করে না, গণিত অন্যভাবে ব্যাখ্যা করে, সেগুলো আমরা পরবর্তীতে আরও বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে। তাহলে প্রযোজ্যতা আমরা একটা বৈশিষ্ট্য পেলাম, প্রযোজ্যতা, ঠিক আছে, প্রযোজ্যতা আমরা একটা বৈশিষ্ট্য পেলাম। এবার চার নম্বর যেটা রয়েছে মেজার অফ লজিক, অর্থাৎ যুক্তির পরিমাপ কিন্তু, যুক্তির পরিমাপ কিন্তু এখানে করা হয়, যুক্তির পরিমাপ কিন্তু এখানে করা হয়, হুম যুক্তির পরিমাপ কিন্তু এখানে করা হয়। কি মেজার অফ লজিক বলতে কি বোঝানো হয়েছে? যে বেঞ্জামিন পেইরিস এর মতে যে বিজ্ঞান অবশ্যম্ভাবী সিদ্ধান্ত এনে দেয় তাই হচ্ছে গণিত। তাহলে যে বিজ্ঞান অবশ্যম্ভাবী, ঠিক আছে, অবশ্যম্ভাবী সিদ্ধান্ত এনে দেয় তাই হচ্ছে গণিত। তিনি অবরোহী যুক্তির ওপর জোর দিয়েছেন। অবরোহী যুক্তিটা হচ্ছে আরোহী যুক্তির উল্টো, অর্থাৎ সংজ্ঞা থেকে আমরা যদি উদাহরণ যাই সেটাকে বলা হচ্ছে অবরোহী, এবং তিনি অবরোহী যুক্তির ওপর গুরুত্ব দিয়েছেন। কে না এই বেঞ্জামিন কিন্তু অবরোহী যুক্তির ওপর গুরুত্ব দিয়েছেন। যুক্তির ধারা অনুসরণ করে অবশ্যম্ভাবী সিদ্ধান্তে পৌঁছানো যায়। পূর্বে যে যুক্তিকে অখণ্ডনীয় বলে মনে করা হতো আধুনিক গণিতে তা অগ্রাহ্য হয়েছে। অর্থাৎ আগে যেটা একটা রক্ষণশীল ম্যাথমেটিক্স, যেখানে বলা হচ্ছে যে রক্ষণশীল ম্যাথমেটিক্সের ক্ষেত্রে কি, যে যে যুক্তি অখণ্ডনীয়, যেটা দিয়ে যাবে সেটা কোনো রকম খণ্ডন হবে না, কিন্তু সেই ধারণাটা আধুনিক গণিতে নেওয়া হয় না, সেটাকে খণ্ডন করা যাবে। আধুনিক গণিতের বিমূর্ত যুক্তি ছাড়া নিয়মনিষ্ঠ যুক্তি গণিতের একমাত্র পদ্ধতি নয়।
যে বিমূর্ত যুক্তি ছাড়া নিয়মনিষ্ঠ যুক্তি গণিতের একমাত্র পদ্ধতি নয়। গণিতের অগ্রগতিতে কল্পনা, প্রজ্ঞা, পরীক্ষা, অনুমান প্রভৃতির যথেষ্ট স্থান আছে, যেটা আগে কিন্তু তুলনামূলক কম দেওয়া হচ্ছিল যে অগ্রগতিতে কল্পনার স্থান কিন্তু নেই, কিন্তু বর্তমানে আধুনিক গণিত কিন্তু এক্ষেত্রে কল্পনা, প্রজ্ঞা, এটা প্রজ্ঞা হবে, ঠিক আছে, এটা প্রজ্ঞা হবে, হ্যাঁ, প্রজ্ঞা, পরীক্ষা, অনুমান এগুলোর কিন্তু যথেষ্ট স্থান রয়েছে। আবার বিমূর্ত সূত্র গঠন গণিতের প্রধান একটি বৈশিষ্ট্য। বিমূর্ত সূত্র গঠন মানে হচ্ছে বিমূর্ত সূত্র, বিমূর্ত মানে হচ্ছে ওটা কাল্পনিক, ঠিক আছে, বিমূর্ত মানে কাল্পনিক, সূত্র গঠনটাও কিন্তু একটা বৈশিষ্ট্য। নেক্সট যেটা পয়েন্ট রয়েছে মৌলিকত্ব, ঠিক আছে, মৌলিকত্বটা কি? অরিজিনালিটি। মৌলিকত্ব মানে অরিজিনালিটি, যে গণিতের সংখ্যা, প্রতীক, বিভিন্ন মাত্রিক আকার, গতির কালের বিজ্ঞান, এইগুলি সম্বন্ধে গণিতের কিছু মৌলিক ধারণা প্রদান করে। যে গণিতের বিভিন্ন ধারণার সঙ্গে এর ঐক্য প্রতিষ্ঠা করা যায়, যে ভৌত জগতে আমরা বাস করি তার একটি বাস্তব ব্যাখ্যা দেওয়া গণিতের দ্বারাই সম্ভব হয়। অর্থাৎ গণিতের কিন্তু একটা মৌলিকত্ব রয়েছে, যে গণিতের কি না গণিতের কিন্তু একটা মৌলিকত্ব রয়েছে, ঠিক আছে, যে অরিজিনালিটি রয়েছে, হুম, কারণ আকারের দিক থেকে বলো, প্রতীকের দিক থেকে বলো, যে কোনো দিক থেকেই বলতে পারো, সেক্ষেত্রে কিন্তু গণিতের একটা মৌলিকত্ব রয়েছে, হুম, মৌলিকত্ব গণিতের রয়েছে। তারপরে লাস্ট যেটা পয়েন্ট আমরা আলোচনা করব সেটা হচ্ছে নির্ভুলতা। যে গণিতের একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে অ্যাকিউরেসি, নির্ভুলতা। যে গণিত মানব জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, এর চিন্তাধারার একটি বৈশিষ্ট্য আছে যে গণিত সকল যুগে সকল দেশে একই ফল উৎপাদন করে, ঠিক আছে। যেমন আমরা প্রথমেই বলেছি দুই যোগ দুই চার, এটা কিন্তু আমাদের এখানেও যেরকম, মার্কিন যুক্তরাষ্ট্রেও তেমন, যে স্থান কাল ভেদে এদিক থেকে কিছু তারতম্য হতে পারে, কিন্তু প্রকৃতির দিক থেকে কোনো ভেদ নেই। যেমন পাঁচ পাঁচ ছয় তিরিশ, যে কোথাও কিন্তু একত্রিশ হয় না, পাঁচ ছয় তিরিশই হয়, ঠিক আছে। মূল সূত্রটি এক হলে সর্বত্রই সর্বকালে উদ্ভূত ফলটি একই হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু নির্ভুলতা গণিতের একটা বৈশিষ্ট্য, যে আমাদের এখানেও যা, মার্কিন যুক্তরাষ্ট্রেও তাই, হুম, মার্কিন যুক্তরাষ্ট্রেও তাই। আচ্ছা, যাই হোক, আজকের ক্লাসটা আমরা এখানেই আপাতত রাখছি। পরবর্তী ক্লাসে আরও ডিটেলসে আলোচনা করব তোমাদের সঙ্গে। তো সেক্ষেত্রে ক্লাসটা কেমন লাগলো জানাবে, আর ভালো থেকো, দেখতে থাকো Shiksha Kuthir। ধন্যবাদ।